আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে khamar bd নতুন একটি পর্বে স্বাগতম জানাচ্ছি আমি শামীম আহমেদ। দর্শক বন্ধুরা, আর কিছুদিন পরে আসন্ন পবিত্র ঈদুল আজহা, আর সেই ঈদুল আজহাকে কেন্দ্র করে প্রান্তিক খামারে বড় বড় গরু লালন পালন করেছেন, আর সেগুলো দেখানোর জন্য আমিও ছুটে চলেছি দেশের বিভিন্ন প্রান্তে। তো তারই প্রেক্ষিতে আজ আমরা ছুটে চলে এসেছি গোপালগঞ্জ জেলার কাশিয়ানী থানার ধানকুড়া গ্রামে। আজকে আমরা এসেছি এই গ্রামেরই একজন নারী উদ্যোক্তার খামারে। আপনারা আমার পাশেই দেখতে পাচ্ছেন স্মৃতি আপু, যিনি পেশায় হচ্ছেন একজন কলেজ শিক্ষিকা। তো উনি শিক্ষকতার পাশাপাশি উনি ওনার শখ থেকে উনি খুব সুন্দর একটি বড় গরু লালন পালন করেছেন এবং আমরা যতটুকু জানতে পেরেছি এই গরুটি ওনারা মা এবং মেয়ে মিলে পালন করেছেন। তো এবং দেখতে পাচ্ছেন ওনাদের মা মেয়ের সেই শখের ভালোবাসার গরু রাজা বাবু। তো আজকে আমরা আপনাদেরকে গোপালগঞ্জের যে রাজা বাবু গরুটি রয়েছে সেই গরুটি সম্পর্কে জানাবো, যে এই গরুটি ওনারা কোথা থেকে সংগ্রহ করেছেন, ওনারা এই গরুটি কিভাবে লালন পালন করেছেন এবং এই গরুটির ওজন কিরকম রয়েছে এবং আসন্ন 2022 কুরবানিতে ওনারা এই রাজা বাবু গরুটির দাম কিরকম আশা করতেছেন সেই সম্পর্কে। তো দর্শক বন্ধুরা, আশা করছি গোপালগঞ্জের বড় গরু রাজা বাবু সম্পর্কে বিস্তারিত জানতে পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
কি নাম আপনার?
স্মৃতি।
স্মৃতি।
জি।
কি করেন আপনি?
আমি শিক্ষকতা করি।
শিক্ষকতা করেন।
জি।
আচ্ছা আচ্ছা, তো আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষকতা করার পাশাপাশি মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু পালন করতেছেন।
জি।
আর কতদিন ধরে গরু পালনের সাথে জড়িত আছেন?
তা 3-4 বছর।
3-4 বছর।
জি।
আচ্ছা, তো এই যে শিক্ষকতার পাশাপাশি গরু পালন করা কিভাবে শুরু?
এটা আমার ভালো লাগে।
ভালো লাগে।
হ্যাঁ, কর্মের মানে সে শিক্ষকতার পাশাপাশি যে সময়টুকু পাই সেটুকু আমি সংসারে কাজকর্ম বা গরুর পাশে আমি সেটা ব্যয় করি।
আচ্ছা, শিক্ষকতা, তারপর হচ্ছে বাসার কাজ, তারপরে গরু পালন করা, আচ্ছা সবকিছু মিলে তারপর সম্ভব হচ্ছে গরু পালন করা।
জি, বাচ্চা কাচ্চা, জি মিলে, জি ব্যবসা করে।
ভাইয়া কি করে? ব্যবসা করে। ভাইয়া কি সময় দিতে পারে গরুর পিছনে, না শুধু আপনিই সময় দেন?
না দেয়, তিনিও দেয়। দেখো সকালের কাজটা তিনি করে যায় আর বাকি কাজগুলো আমি করি।
সব আপনি করেন।
জি।
আচ্ছা, তো এই যে গরুটা দেখতেছি, এই গরুটা আপনার কতদিন ধরে পালন করতেছেন?
3 বছর।
3 বছর।
জি।
আচ্ছা, এটা কি জাতের গরু?
শাহিওয়াল।
শাহিওয়াল গরু। এই গরুটা আপনার কোথা থেকে সংগ্রহ করছেন?
এটা হচ্ছে আমার বাড়ির থেকে আমার একটা গাভী, সে গাভীর বাচ্চা।
গাভীর বাচ্চা।
জি।
আচ্ছা, তাহলে সিমেন্স আপনার নিজের হাতে দেওয়া।
জি।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কি 100% শাহিওয়াল?
জি।
আচ্ছা, পালন করতেছেন আজকে 3 বছর ধরে।
জি।
এখন এটা কয় দাঁত বয়স?
4 দাঁত।
4 দাঁত। আচ্ছা, তো স্মৃতি আপু, আমরা তো দেখি যারা বড় বড় গরু পালন করে তারা বিভিন্ন নাম রাখে সুন্দর সুন্দর, তা আপনি কি এই গরুর কোনো নাম রাখছেন কিনা?
জি। রাখছি রাজা বাবু।
রাজা বাবু।
জি।
আচ্ছা, গোপালগঞ্জের রাজা বাবু নাকি?
জি জি, গোপালগঞ্জের রাজা বাবু।
আচ্ছা, তো এই গরুটার নাম রাজা বাবু রাখার কারণ কি?
রাজা যেরকম আদর আহ্লাদে আসতে বড় হয়, কোনো কষ্ট হয় না, ও সেরকম আমি লালন পালন করছি। ওর কোনো কষ্ট দিই নেই, সুন্দরভাবে খাবার খাওয়াইছি, যত্ন করছি, এই জন্য নাম রাখছি রাজা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম রাজার মতো লালন পালন করছেন, যার জন্য নাম রাখছেন রাজা বাবু।
রাজার মতো আমি। জি।
আচ্ছা আচ্ছা, নাম কি আপনি রাখছেন?
আমি রাখছি, আমার বাচ্চা আমি সব মিলেই।
আচ্ছা, আপনার বাচ্চাও?
জি।
আচ্ছা আচ্ছা, পিছনে যে হচ্ছে আপনার মেয়ে নাকি?
জি।
আচ্ছা আচ্ছা, আপনার মেয়েও কি পালন করে এটা?
হ্যাঁ, আমি না থাকলে বাকি সময় ও করে।
ও করে।
হ্যাঁ, ও পড়াশোনা করে,
আচ্ছা, আপনার মেয়ে কি করে? পড়াশোনা করে। কিসে পড়ে?
ক্লাস 7-এ।
7-এ।
জি
আচ্ছা, হ্যাঁ, আমরা আসার পরে তো শুনলাম যে আপনারা নাকি মা মেয়ে দুজনেই গরুটা পালন করছেন।
জি,
আচ্ছা আচ্ছা, তাহলে কি গরুর সাথে আপনাদের দুজনের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক?
বন্ধুত্বপূর্ণ সম্পর্ক।
আচ্ছা আচ্ছা, তো এই যে রাজা বাবুকে খুব রাজার মতো লালন পালন করছেন, খাবার দাবার কি খাওয়াইছেন একটু সেই সম্পর্কে বলেন।
খাবার দাবার ঘাস খড়, আর হলো ছোটো থাকতে প্রচুর দুধ খাইছি। ওর মার গা অনেক দুধ হয়, আমরা অল্প কিছু খাওয়ার জন্য সংগ্রহ করি, আর সবগুলোই ও খায়, সবটুকুই দুধ খাইছি।
আচ্ছা, প্রচুর পরিমাণে দুধ খাওয়াইছেন। আচ্ছা, তো আপু জানতে চাই যে আপনার কাছে যে আসলে বড় গরু যে পালন করছেন, এটা কি আসলে কোনো স্বপ্ন নিয়ে পালন করা হয়েছে না আসলে পালতে পালতে বড় করা হয়েছে, কোনটা হয়ে গেছে?
পালতে পালতে বড় হয়েছে, আর এরপর মায়া হয়েছে, এই জন্য আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, বড় বানাইছি যে।
না, অনেকের স্বপ্ন থাকে না যে আমি একটা অনেক বড় গরু পালন করবো, এরকম আপনার কোনো এরকম ইচ্ছা ছিল কিনা?
হ্যাঁ, আমারও ইচ্ছা ছিল যে বড় একটা গরু বানাবো, সে বড় হবে, সব বাইরে যে সব লোকজন দেখবে যে না একটা বড় গরু হয়েছে।
আচ্ছা আচ্ছা, তাহলে সেই স্বপ্ন থেকে মূলত এই বড় গরুটা পালন করা।
জি
আচ্ছা আচ্ছা, এই যে এখন আপনি মাশাআল্লাহ খুব সুন্দর একটা বড় গরু পালন করছেন, শাহিওয়ালের মধ্যে প্রান্তিক খামারিদের মধ্যে বড় গরু।
জি,
আচ্ছা, এখন আপনার অনুভূতিটা জানতে চাই, কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে। আচ্ছা আচ্ছা, তো আপনি এই যে গরুটা পালন করতেছেন, এর সারাদিনের যত্ন সম্পর্কে জানতে চাই। সকাল থেকে আপনি সন্ধ্যা পর্যন্ত কি কি যত্ন করেন, কি খাবার দেন, সম্পূর্ণ এ টু জেড বলেন।
সকালবেলা খাওয়াই আছে ভুসি দিয়ে, কুড়া দিয়ে, আর খাবার খাওয়াই।
হুম হুম
খাওয়ানোর পরে আছে ঘাস দিই, ঘাস দেওয়ার কিছুক্ষণ পর আবার খড় দিই, খড় দেওয়ার পর আবার ঘাস দিই, এরকম পর্যায়ক্রমে দিই।
হুম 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 হুম
দেওয়ার পরে সন্ধ্যার সময় বিকালবেলা আবার দুপুরবেলা গোসল করাই, গোসল করানোর পরে বিকালে আবার ওই একই খাবার দিই।
আচ্ছা আচ্ছা, তাহলে সারাদিন কি একবেলা গোসল করাচ্ছেন?
হ্যাঁ, একবেলা গোসল করাই দুপুরবেলা।
অনেকে তো দুইবার তিনবার করে,
অনেক গরম পড়লে আবার দুইবার করাই, একবারই করাই।
আর নাহলে একবারই করেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই যে আপনি স্বাভাবিক যে দানাদার খাবার বলেন 8 কেজি, আর কাঁচা ঘাস এবং খড়, এগুলোর মাধ্যমে তো পালন করা, এর বাইরে আর কোনো খাবার দাবার দিচ্ছেন না?
জি, এগুলোই দিয়ে পালন করি। না না না,
আচ্ছা, অনেকে তো আপেল, কমলা, মালটা, কলা খাওয়ায়, আপনি এরকম কোনো খাবার খাওয়ান নাই?
হ্যাঁ মাঝে মাঝে খাই, আপেল খাই, তারপরে মালটা খাই, আর কলা তো খাই।
আচ্ছা, কলা খাই।
হ্যাঁ,
আচ্ছা, কি কলা খাওয়ান এটাকে?
রুম্বি কলা খাই, মানে আমাদের গাছ আছে, বাগান আছে।
ও, বাগান আছে।
জি, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই রুম্পি কলা আবার কোনটা? আমরা তো এই কলা চিনি না।
দেশি কলা।
ও, দেশি কলা।
জি,
আচ্ছা আচ্ছা, আমি তো এই কলার নাম প্রথম, দেশি কলা বলেন তাহলে।
হ্যাঁ দেশি কলা।
আচ্ছা, প্রতিদিন কত আলি সে কলা খায়?
তা 5-7 হালি কলা খাই।
তার সাথে কলা খায়।
হ্যাঁ
তো স্মৃতি আপু, এই যে আপনি গরুটাকে স্বাভাবিক যে খাবার দাবার এবং কলা খাওয়াচ্ছেন, হ্যাঁ, এর মাধ্যমে পরিচালনা করতেছেন, আপনার পার ডে কিরকম টাকা খরচ হচ্ছে এই গরুটার পিছনে?
জি, 500 থেকে 600 এরকম, 600 টাকা।
500 থেকে 600 টাকা। আচ্ছা আচ্ছা, এটা তো মানে এখন হচ্ছে, আগে তো মানে আর কম হতো।
জি, আগে কমাতো, এখন হচ্ছে এরকম
আচ্ছা আচ্ছা, তো আপু আপনার এই রাজাবাবুর ওজন আছে কতটুকু এখন?
আছে 850-র বেশি।
850 কেজির উপরে।
জি,
আচ্ছা, এই ওজনটা আপনারা কিভাবে বের করছেন,
আমরা ওই যে মাপিছি
কি দিয়ে মাপা হয়েছে?
ফিতা দিয়ে।
ও আচ্ছা, ফিতার মাপে হচ্ছে 850 কেজি।
জি,
আচ্ছা, আর এই যে গরুটা 3 বছর ধরে পালন করতেছেন, কোনো ধরনের সমস্যার সম্মুখীন হয়েছেন পালন করতে গিয়ে?
না ওরকম আল্লাহর মতো কোনো সমস্যা হয়নি।
কোনো সমস্যা হয় নাই?
না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এটা তো আসলে বিক্রি করে দিবেন।
জি,
আচ্ছা, তো এই রাজাবাবু গরুটার দাম চাচ্ছেন কত বিক্রির জন্য?
দাম চাচ্ছি 8 লাখ টাকা।
8 লাখ টাকা।
জি,
আচ্ছা, এটা তো আলোচনার সুযোগ আছে নাকি?
আছে।
আলোচনার সুযোগ আছে।
জি।
আচ্ছা, আর এই যে আপনাদের গোপালগঞ্জে ইতিপূর্বে কিরকম বড় বড় গরু বিক্রি হয়েছে আপনার জানা মতে?
এখন তা তো জানি না।
তা তো জানেন না। আচ্ছা, তো আপু যদি গরু কোনো কারণে বাসা থেকে বিক্রি না, সেক্ষেত্রে কি আরেক বছর পালন করার ইচ্ছা আছে না আপনার হাটে আনার চিন্তা?
না, আর পালন করবো না, এখন হাটে নিয়ে বিক্রি করব।
হাটে নিয়ে, মানে বড় যতটুকু বড় করার ইচ্ছা ছিল হয়ে গেছে নাকি?
জি, হয়ে গেছে। জি।
এখন পালন করলে আর খুব বেশি বাড়বে না, তাই তো?
না, জি।
আর খুব বেশি বড় গরু পালন করে তো লাভ নেই, খরচ বেশি।
না না, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপু আমার কোনো দর্শক যদি আপনার কাছে কোরবানির জন্য গরুটা সংগ্রহ করতে চায়, সেক্ষেত্রে ঈদ পর্যন্ত লালন পালন করে দিবেন তো?
হ্যাঁ দিব, অবশ্যই দিব।
আচ্ছা, সেক্ষেত্রে অতিরিক্ত কোনো খরচ দিতে হবে না, যে দামে কিনবে তার মধ্যে লালন পালন করে দিবেন?
এখন যে দাম আছে ওই দামের ভিতরেই যদি আমার ই হয়,
তো স্মৃতি আপু, এই যে আপনার শখের গরু, ভালোবাসার গরু বিক্রি করে দিলে খারাপ লাগবে না?
খারাপ তো লাগবেই।
খারাপ লাগবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এটা বিক্রি করার পরে কি আবার আর বড় গরু পালন করার ইচ্ছা আছে?
বড় গরু আছে, ওই যে আমার একটা আছে, আর জি ওইটা আছে, আর একটা কিনবো।
হুম হুম, ওই যে যেটা ঘরে দেখছি আমরা।
আর যদি ওর মার আবার বাচ্চা দিবে কোন সময়, যদি আর একটা হয় তাহলে তো ভালো হইলো।
আচ্ছা, মানে আপনার নিজের গাভীর ঘরেই ওইগুলোই পালন করবেন যদি ভালো দাম পান নাকি?
জি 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 জি।
আচ্ছা আচ্ছা। তো স্মৃতি আপু, আপনার এই শখের রাজা গরুটি যদি কেউ সংগ্রহ করতে চায় তাহলে তারা কিভাবে সংগ্রহ করতে পারবে?
ফোনের মাধ্যমে, মোবাইলের মাধ্যমে নাম, জি যোগাযোগ করবেন।
মোবাইলের মাধ্যমে যোগাযোগ করলে তারা নিতে পারবে।
জি,
আর আপনাদের এই ঠিকানাটা হচ্ছে গোপালগঞ্জ জেলার কাশিয়ান,
গোপালগঞ্জ জেলা, কাশিয়ানী থানা, আর ধানখোড়া হচ্ছে গ্রামের নাম।
দানকুড়া।
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপু, এই যে নারী হয়ে বড় গরু পালন করছেন, আপনার মতো এরকম অনেক নারী আছে যারা আসলে গৃহস্থলী কাজ করে অবসর সময়টাকে তারা কাজে লাগায় না, আপনি পাশাপাশি শিক্ষকতা করতেছেন, তারপরে গরু পালন করছেন, তো আপনার মতো নারী উদ্যোক্তাদের জন্য আপনি কোনো কিছু বলতে চান কিনা তাদের উদ্দেশ্যে?
তারা যদি কেউ সময় পায় বা তার পাশাপাশি করবে, কোনো সমস্যা নেই, করা তো এগুলো ভালো, আর্থিক উন্নয়ন হয়, তারপরে ভালোই তো লাগে।
আচ্ছা আচ্ছা, ভালোই লাগে, হ্যাঁ, একটা বাড়তি ইনকামের অবশ্যই সোর্স হলো।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা স্মৃতি আপু, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। দয়া করে আপনার সুন্দর এই রাজা বাবু গরুটি যেন আপনার বাড়ি থেকে বিক্রি হয়ে যায় সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
আপনারা ভালো থাকবেন।
আচ্ছা, কি নাম তোমার?
আচ্ছা।
আমার নাম মরিয়াম,
মরিয়ম। আচ্ছা, কিসে পড়ো তুমি?
ক্লাস 7-এ।
ক্লাস 7-এ পড়ো। আচ্ছা, তো আমরা তো আসার পর শুনলাম নাকি এই গরুটা তুমি আর তোমার আম্মু মিলে পালন করছো।
জি,
আচ্ছা, তো এই যে পড়ালেখার পাশাপাশি তুমি গরু পালনের সময় দাও, কেমন লাগে তোমার?
খুব ভালো লাগে।
আচ্ছা, খুব ভালো লাগে। আচ্ছা, আমরা তো শুনলাম যে গরু নাকি তোমার কথা শোনে।
জি শোনে।
আচ্ছা আচ্ছা, এই গরুটাকে তুমি কি কি দেখাশোনা করো একটু বলো তো?
মেয়েকে গোসল করাই, খাবার দিই, আদর করি।
আচ্ছা আচ্ছা, এটা কি গোসল তুমিই করাও?
গোসল করাই আমিও, আম্মু করাই, আমিও করাই।
আচ্ছা আচ্ছা, তো এই যে গরুটা তো আমরা দেখতেছি অনেক পাগলা, হ্যাঁ, তো এরকম একটা পাগলা গরুকে তুমি গোসল করো, এত ছোট, তুমি ভয় পাও না? একটু ভয় করো না?
গরু তো কিছু বলে না তোমাকে।
তোমার কিছু বলে না? ও আচ্ছা আচ্ছা, তোমার সাথে তাহলে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, খুব ভালো সম্পর্ক।
হুম,
আচ্ছা আচ্ছা, মরিয়ম, এই যে তোমার শখের ভালোবাসার গরু যখন বিক্রি করে দিবে তোমার খারাপ লাগবে না?
খুব খারাপ লাগবে।
খুব খারাপ লাগবে। আচ্ছা আচ্ছা, এরপরে কি আরো বড় গরু পালন করবা?
পালন করবে আম্মু যদি রাখে তাহলে পালন করবো।
আচ্ছা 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 মরিয়ম, সময় দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবা।
আচ্ছা, আপনারা ভালো থাকবেন।